পূর্ব নির্ধারিত সূচি অনুযায়ী বুধবার টাকারজলার বেলবাড়ি কমিউনিটি হলে টাকারজলার ভারতীয় জনতা পার্টির মণ্ডলের উদ্যোগে যুব মোর্চার এক সভার আয়োজন করা হয়েছিল। এই সভা শুরু হওয়ার কথা ছিল বেলা এগারোটায়। টাকারজলা মণ্ডলের অন্তর্গত যুব মোর্চার কার্যকর্তারা সময় মতো এই সভায় উপস্থিত হন। এই সাংগঠনিক বৈঠকে উপস্থিত ছিলেন সিপাহীজলা জেলার যুব মোর্চার সাধারণ সম্পাদক প্রীতম সাহা, সম্পাদক সৈকত সাহা, মণ্ডলের সভাপতি রবীন্দ্র দেববর্মা। সিপাহীজলা জেলার যুব মোর্চার সম্পাদক সৈকত সাহা জানিয়েছেন, বেলবাড়ি কমিউনিটি হলে তাদের এই সাংগঠনিক বৈঠক শুরুর আগেই আচমকা অতর্কিতভাবে হামলা চালায় তিপ্রামথার কতিপয় উচ্ছৃঙ্খল কর্মকর্তা। এই উচ্ছৃঙ্খল কর্মকর্তাদের তাণ্ডবে যুব মোর্চার ছজন কার্যকর্তা আহত হন। তিপ্রামথার এই উচ্ছৃঙ্খল কর্মকর্তারা আক্রমণ করে দা, লাঠি সহ নানা ধারালো অস্ত্র দিয়ে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে রাধাপুর থানার পুলিশ। পুলিশ এবং নিরাপত্তা বাহিনীর জওয়ানরা ঘটনাস্থলে ছুটে আসায় এই ঘটনা বড়সড় আকার ধারণ করেনি।
ভারতীয় জনতা যুব মোর্চার টাকারজলা মণ্ডলের উদ্যোগে আমাদের একটা সাংগঠনিক বৈঠক ছিল এখানে পূর্ব নির্ধারিত সময় অনুযায়ী বেলবাড়িতে। তো বেলা এগারোটা নাগাদ আমাদের এই প্রোগ্রামের সময়টা ছিল। তো আমরা প্রোগ্রামে এসে দেখি এখানে তিপ্রামথার কিছু উচ্ছৃঙ্খল যুবক আমাদের ভারতীয় জনতা যুব মোর্চার পাঁচ থেকে ছজন কার্যকর্তাকে আহত করেছে। সংগঠন করার সবার অধিকার আছে, তিপ্রামথারও যেমন অধিকার আছে, ভারতীয় জনতা পার্টির অধিকার আছে, সবার অধিকার আছে। আমি তীব্র ভাষায় তিপ্রামথার এই কার্যক্রমকে আমি নিন্দা জানাচ্ছি। আগামী দিনে যদি টাকারজলাতে এইসব কোনো ঘটনা ঘটে, আমরা যুব মোর্চা এবং ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা আমরা তীব্রভাবে এদেরকে দমন করব।
ঘটনার সঙ্গে সঙ্গে আহতদের উদ্ধার করে পাঠানো হয় জিরানিয়া প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে। গোটা ঘটনায় একটা থমথমে পরিস্থিতি বিরাজ করছে এলাকায়। Syandan TV.